তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো বিএসএফ অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সের তরফ থেকে আবারও কিন্তু একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের বিএসএফ গ্রুপ এ পদে তোমাদের নিয়োগ করা হবে, engineering setup assistant commandant পদে তোমাদের নিয়োগ করা হবে। তো তোমাদের এখানে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, বেতন কি দেওয়া হবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, আবেদন করতে গেলে তোমাদের এখানে বয়স কত থেকে কত বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, হাইট চেস্টের কথা কি বলা হয়েছে, কিভাবে সিলেকশন করানো হবে, রিটেন এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা আছে Government of India, Ministry of Home Affairs, Director General Border Security Force. এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বলা আছে detail advertisement for direct recruitment for the post of, এখানে বলা আছে assistant commandant electrical in BSF 2024। তো তোমাদের কিন্তু এখানে পোস্ট বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট পদে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। এখানে বলা আছে online application are invited from eligible and interested male and female Indian citizen. তো তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। ভারতীয় নাগরিক হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের গ্রুপ এ পদে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। এখানে বলা আছে Border Security Force engineering setup, Ministry of Home Affairs, Government of India through online mode only for vacancy year 2024। তো তোমাদের কিন্তু এখানে অনলি অনলাইন মোডে আবেদন করতে হবে। এবং নিচে কিন্তু তোমাদের এখানে পোস্ট নেমের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট ইলেকট্রিক্যাল এই পদে নিয়োগ করা হবে। টোটাল তোমাদের এখানে ভ্যাকেন্সির সংখ্যা দেওয়া হয়েছে দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে শুধু ইউআরদের জন্য। এবং তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমাদের যে বেতন দেওয়া হবে লেভেল 10 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। খুব ভালো পরিমাণের বেতন রাখা হয়েছে, 56,100 থেকে তোমাদের বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 1,77,500 টাকা পর্যন্ত প্রতি মাসে তোমাদের কিন্তু এখানে বেতন দেওয়া হবে। এবং তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি ইনক্রিজও হতে পারে। এখানে বলা হয়েছে মে ইনক্রিজ অর ডিক্রিজ। তো তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সিটি কিন্তু এখানে ইনক্রিজ বাড়তেও পারে কমতে পারে, কমার সম্ভাবনা কিন্তু খুবই কম। তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি বাড়ার সম্ভাবনা রয়েছে, তোমাদের কিন্তু এখানে Notification বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা আছে ন্যাশনালিটি এবং তোমাদের সিটিজেনশিপের কথা বলা হয়েছে। Candidate must be a citizen of India. তো ভারতের নাগরিক হলে তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমাদের বয়স, তো তোমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট ইলেকট্রিক্যাল এই পদে আবেদন করতে গেলে বয়স বলা হয়েছে তোমার বয়স কিন্তু এখানে 35 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। তোমাদের এখানে মিনিমাম বয়স বলা হয়নি, ম্যাক্সিমাম বয়স তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। ম্যাক্সিমাম বয়স বলা আছে 35 বছর। তো তোমরা এখানে ধরে নিতে পারো 18 থেকে 35 বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে।
এরপর তোমাদের নিচে এখানে তোমাদের বয়সের ছাড় দেওয়া হয়েছে। এখানে বলা আছে তোমরা যারা সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয় তাদের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে হাইটের কথা বলা হয়েছে, তোমাদের এখানে পিএসটির কথা অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের কথা তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এখানে বলা আছে হাইট, এখানে বলা আছে ছেলেদের ক্ষেত্রে 165 সেন্টিমিটার হাইট হতে হবে, মেয়েদের ক্ষেত্রে বলা আছে 157 সেন্টিমিটার হাইট হলে এখানে মেয়েরা আবেদন করতে পারবে। চেস্টের কথা বলা হয়েছে 81 সেন্টিমিটার চেস্ট হতে হবে তোমাদের নর্মালি এবং 5 সেন্টিমিটার ফুলাতে হবে। এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে not applicable. এবং ওয়েটের কথা বলা হয়েছে 50 কেজি ওয়েট হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু এখানে হাইট অনুযায়ী ওয়েট হতে হবে। এবং এখানে বলা যায় 46 কেজির নিচে কিন্তু ওয়েট হওয়া চলবে না মেয়েদের ক্ষেত্রে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের বডির ট্যাটুর কথা বলে দেওয়া হয়েছে। এরপর সিলেকশন প্রসেস, যে কিভাবে সিলেকশন করানো হবে। তো তোমাদের এখানে ফার্স্ট ফেজে কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে। তো রিটেন এক্সামের এখানে ফার্স্ট পেপারে তোমাদের কিন্তু এখানে প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের অবজেক্টিভ টাইপ কোশ্চেন থাকবে, OMR answer শিটে তোমাদের কিন্তু পরীক্ষাটি নেওয়া হবে। এখানে বলা আছে জেনারেল ইংলিশ থেকে 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। এরপর বলা যায় রিজনিং থেকে 25টি কোশ্চেন 25 নাম্বারের। এরপর নিউমেরিক্যাল অ্যাপটিটিউড থেকে 25টি কোশ্চেন 25 নাম্বারের। টোটাল কিন্তু এখানে 100টি কোশ্চেন থাকবে, 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। 2 ঘন্টার তোমাদের এখানে এক্সামের টাইম দেওয়া হবে। এরপর সেকেন্ড পেপারের কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে সেকেন্ড পেপারের এখানে বলা আছে 2 ঘন্টা টাইম দেওয়া হবে এবং 10টি কোশ্চেন থাকবে, 100 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এবং তোমাদের কিন্তু এখানে বলা আছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এই টপিক থেকে তোমাদের কিন্তু এই 10টি কোশ্চেন থাকবে, 100 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। নিচে কিন্তু তোমাদের এখানে সিলেবাসের কথা বলে দেওয়া হয়েছে। এরপর নিচে এখানে তোমাদের সি নাম্বারে বলা আছে তোমাদের ইম্পর্টেন্ট একটি কথা বলা হয়েছে। এখানে বলা আছে qualifying marks of written examination for each paper. তো তোমাদের প্রত্যেকটি পেপারের জন্য তোমাদের এখানে মিনিমাম কোয়ালিফাইং মার্কসের কথা বলা হয়েছে। এখানে বলা আছে ফর জেনারেল ইউআর ক্যাটাগরির জন্য এখানে বলা আছে, যেহেতু এই ভ্যাকেন্সিটি ইউআরদের জন্যই দেওয়া হয়েছে, দুইটি ভ্যাকেন্সি ইউআরদের ক্ষেত্রে রাখা হয়েছে Notification অনুযায়ী। তো ইউআরদের ক্ষেত্রে এখানে মিনিমাম তোমাদের এখানে প্রত্যেকটি পেপারের তোমাদের এখানে মিনিমাম কোয়ালিফাইং মার্কস বলা আছে 50%। তো 50% মার্কস কিন্তু তোমাদের এখানে মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে সেকেন্ড এখানে তোমাদের ফেজে বলা আছে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে। ডকুমেন্টস ভেরিফিকেশনের পর তোমাদের কিন্তু এখানে পিএসটি নেওয়া হবে। পিএসটি অর্থাৎ তোমাদের হাইট চেস্ট তোমাদের কিন্তু এখানে মেজারমেন্ট করানো হবে। এরপর তোমাদের এখানে পিইটি নেওয়া হবে অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। তো তোমাদের এখানে পিএফটি, তো পিএফটিতে বলা হয়েছে এখানে 1 মাইল রান, এখানে বলা হয়েছে ছেলেদের ক্ষেত্রে 8 মিনিট টাইম দেওয়া হবে, মেয়েদের ক্ষেত্রে 12 মিনিট টাইম দেওয়া হবে। এরপর এখানে বলা হয়েছে স্ট্যান্ডিং বোর্ড জাম্পের কথা বলা হয়েছে, ছেলেদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে 4 ফিট 6 ইঞ্চি। এরপর বলা হয়েছে মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে 3 ফিট। এরপর এখানে বলা হয়েছে ক্লিয়ার দি ডিচ, তো ডিচের কথা বলা হয়েছে 6 ফিট ছেলেদের ক্ষেত্রে এবং 4 ফিট মেয়েদের ক্ষেত্রে রাখা হয়েছে। এরপর জাম্প অ্যান্ড রিচের কথা বলা হয়েছে ছেলেদের ক্ষেত্রে 7 ফিট, এরপর মেয়েদের ক্ষেত্রে 6 ফিট রাখা হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে পিইটি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর থার্ড ফেজে তোমাদের কিন্তু এখানে বলা আছে ইন্টারভিউ। তো তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউ নেওয়া হবে। এখানে বলা আছে তোমাদের এখানে নলেজ অফ সাবজেক্ট থেকে 25 নাম্বার থাকবে, এরপর পার্সোনালিটি থেকে এখানে 5 নাম্বার থাকবে, এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে এখানে বলা আছে 10 নাম্বার থাকবে, এরপর এখানে বলা আছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি থেকে বলা আছে 5 নাম্বার থাকবে। এরপর এনসিসি সার্টিফিকেটের কথা বলা হয়েছে। তো তোমাদের যাদের এখানে এনসিসি সি সার্টিফিকেট রয়েছে 5 নাম্বার তোমরা বোনাস পাবে। এরপর এখানে এনসিসি বি সার্টিফিকেট থাকলে 3 নাম্বার বোনাস পাবে এবং এনসিসি এ সার্টিফিকেট থাকলে 2 নাম্বার বোনাস পাবে। এবং এখানে স্পোর্টের কথা বলা হয়েছে, স্কুল লেভেলের গেম তোমরা যদি খেলে থাকো 1 নাম্বার দেওয়া হবে, ইউনিভার্সিটি লেভেলের গেম তোমরা যদি খেলে থাকো 2 নাম্বার দেওয়া হবে, এরপর স্টেট লেভেলে খেলে থাকলে তোমরা এখানে 3 নাম্বার পাবে এবং ন্যাশনাল লেভেলে গেম খেলে থাকলে তোমরা কিন্তু এখানে 5 নাম্বার তোমরা কিন্তু এখানে বোনাস মার্কস পেয়ে যাবে। এরপর নিচে তোমাদের এক্সপিরিয়েন্সের কথা বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে মিনিমাম কোয়ালিফাইং মার্কসের কথা বলা হয়েছে ইন্টারভিউয়ের ক্ষেত্রে। তো তোমাদের কিন্তু এখানে 50% এখানে মার্কস রাখা হয়েছে কোয়ালিফাইং মার্কস ইন্টারভিউয়ের জন্য। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সামিনেশনের কথা তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর মেডিকেলের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। এরপর বলা হয়েছে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা এখানে ডেট দেখতে পারো 26/5/2024, অর্থাৎ 26শে মে 2024 থেকে কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে 24/6/2024 অর্থাৎ 24শে জুন 2024 পর্যন্ত ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং আবেদন করার জন্য তোমাদের এখানে বিএসএফ এর অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে। এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এই লিঙ্কটি কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু সেখান থেকে ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা আছে অ্যাপ্লিকেশন ফি। তো আবেদন করার জন্য তোমাদের এখানে আবেদন ফির কথা বলা হয়েছে 400 টাকা তোমাদের এখানে আবেদন ফি পেমেন্ট করতে হবে, এক্সামিনেশন ফি। এবং তোমাদের কিন্তু এখানে বলা আছে নেট ব্যাংকিং এবং ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে এবং ফিমেলদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না। এরপর নিচে তোমাদের এখানে রিক্রুটমেন্ট সেন্টারের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে রিক্রুটমেন্ট সেন্টার কোথায় কোথায় রাখা হয়েছে। তো আমাদের এখানে কলকাতাতেও কিন্তু এখানে রিক্রুটমেন্ট সেন্টার রাখা হয়েছে। এইবারে আসি যে তোমাদের এখানে আবেদন করতে গেলে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা, তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা কি বলা হয়েছে। তো তোমরা এখানে দেখো তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে, পোস্ট বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট ইলেকট্রিক্যাল, এই পদে আবেদন করতে গেলে এখানে বলা হয়েছে degree in electrical engineering from a recognise university or institute. তো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যদি এখানে ডিগ্রি করা থাকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। যে কোনো ইউনিভার্সিটি কিংবা ইনস্টিটিউট থেকে তোমার যদি এই কোয়ালিফিকেশানটি থাকে তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। তো ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি Notification পাওয়ার জন্য। এবং তোমরা যদি ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে চাও, এই নোটিশটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে পারবে।